নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করছি না, আমি আজ শেয়ার করছি কিভাবে সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করে রাখা যায় সেই পদ্ধতিটা। সারা বছরের মধ্যে শুধুমাত্র এই শীতকালেই খুব সুলভ মূল্যে বাজারে একদম ফ্রেশ মটরশুঁটি কিনতে পাওয়া যায়। এই সময় যদি বেশি করে মটরশুঁটি কিনে সেটা সংরক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু সারা বছর ধরে আমরা সেটা ইউজ করতে পারি। আজ সেই কয়েকটা ছোট ছোট স্টেপ আমি এখানে দেখিয়ে দেবো, যেগুলো ফলো করে সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করে রাখা যাবে। এখানে আমি এক কেজি মটরশুঁটির শুধু দানাগুলো ছাড়িয়ে রেখেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বা বেশি পরিমাণে এটা বানাতে পারেন। তারপর একটা কড়াইতে আমি এখানে দেড় লিটার মতো জল নিয়েছি। জলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো নুন। নুন দিলে মটরশুঁটির মধ্যে ময়েশ্চার লেভেল ঠিক থাকবে। আর এর সাথেই দিয়ে দিচ্ছি আমি এক স্পুন মতো চিনি। চিনি দিলে মটরশুঁটির রঙটা অপরিবর্তিত থাকবে। এই নুন আর চিনিটাকে প্রথমে জলের মধ্যে পুরোপুরি মিশে যেতে দিতে হবে, সেইটুকু সময় একটু অপেক্ষা করতে হবে। দেখুন এখানে জলের মধ্যে নুন এবং চিনি দুটোই খুব সুন্দরভাবে মিশে গেছে। মিনিট দুয়েক অপেক্ষা করলেই দেখবেন এটা মিশে যাচ্ছে জলের মধ্যে। ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দিলাম আমি মটরশুঁটির দানাগুলো। এবার এই জলের মধ্যে মিডিয়াম ফ্লেমে রেখে এই মটরশুঁটিগুলোকে ঠিক দু মিনিট ফুটতে দিতে হবে। ঠিক ঘড়ি ধরে একদম দু মিনিট ফুটতে দিতে হবে। এই সময়ের মধ্যে কি হবে, মটরশুঁটির কাঁচা ভাবটা কেটে যাবে। ঠিক দু মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে রাখার পর গ্যাসটাকে এবার অফ করে দিতে হবে। তারপর সাথে সাথেই কিন্তু মটরশুঁটিটা এই জল থেকে ছেঁকে নিতে হবে। আমি গ্যাসটা অফ করে দিলাম। এরপর একটা পাত্রের মধ্যে একটা ছাঁকনি রেখে তার উপরে মটরশুঁটিটা দিয়ে মটরশুঁটির জলটা ছেঁকে নিতে হবে। গরম জলের মধ্যে কিন্তু আর একটু বেশি সময় এই মটরশুঁটিগুলো রাখা যাবে না, তাহলে মটরশুঁটিগুলো নরম হয়ে যাবে। মটরশুঁটিটা ছেঁকে নেওয়ার পর এটাকে দিয়ে দিতে হবে বরফ জলে। আমি বেশ খানিকটা ঠান্ডা জলের মধ্যে কিছুটা বরফ রেখেছি, কয়েক টুকরো, সাত আট টুকরো মতন। এই বরফ জলের মধ্যে মটরশুঁটিটা দিয়ে দিতে হবে। এই মটরশুঁটিগুলো খুব গরম থাকার কারণে দেওয়ার সাথে সাথেই কিন্তু বরফগুলো গলে গেছিলো, সেই জন্য আমি আরও কয়েকটা বরফের টুকরো এখানে দিয়ে দিলাম। এই গরম জল থেকে তোলার পরেও কিন্তু মটরশুঁটির মধ্যে রন্ধন প্রণালী বা কুকিং প্রসেসটা চলতে থাকে, তাই এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলে সঙ্গে সঙ্গে সেই কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায় এবং মটরশুঁটিগুলো নরম হওয়ার কোনো চান্স থাকে না। মটরশুঁটিগুলো কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যেতে দিতে হবে, সেটা খেয়াল রাখবেন। তারপর আমি ছাঁকনিতে দিয়ে আবার এই ঠান্ডা জলটা ঝরিয়ে নিলাম মটরশুঁটির থেকে। এবার একটা পরিষ্কার পাতলা কাপড়, সুতির কাপড় বিছিয়ে তার ওপরে মটরশুঁটিটা এইভাবে দিয়ে দিলাম। তারপরে মিনিট খানেক ধরে মটরশুঁটিগুলো এইভাবে কাপড়ের ওপরে গড়িয়ে নিলেই দেখবেন মটরশুঁটির গায়ে যেটুকু এক্সট্রা জল লেগে থাকে সেটুকুও কিন্তু পুরোপুরি শুকিয়ে যায়। জলটা শুকিয়ে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। মটরশুঁটির গায়ে জল থাকলে ডিপ ফ্রিজে রাখার পরে কিন্তু মটরশুঁটির মধ্যে বরফ জমে যাবে, সেটাতে তার লংজিভিটি একটু কমে যেতে পারে। তাই এভাবে পুরোপুরি শুকিয়ে নেবেন ভালো করে।
এবার আমি দেখিয়ে দিচ্ছি এগুলো কীভাবে সংরক্ষণ করে রাখতে হয়। আমি এখানে তিন ধরনের প্লাস্টিক ব্যাগ নিয়েছি। প্রথমে এরকম ছোট ছোট যে জিপলক ব্যাগগুলো হয় সেই ব্যাগগুলো নিয়ে নিয়েছি। এর মুখটা জাস্ট একটু টেনে দিলেই বন্ধ হয়ে যায়। আমার পার্সোনালি খুব ফেভারিট এই ব্যাগগুলোতে রাখা মটরশুঁটিটা, যখন স্টোর করে রাখবো ডিপ ফ্রিজে, কারণ এর মধ্যে একটুও বরফ জমে না কিন্তু। সেকেন্ড দেখাচ্ছি এইরকম ধরনের ব্যাগগুলো। এগুলো স্টেশনারি দোকানে বা অনলাইন আপনারা কিনতে পাবেন বা বই খাতার দোকানেও পাওয়া যায়। আর তিন নম্বর দেখাচ্ছি, যদি ওই জিপলক ব্যাগ না থাকে, দুরকম যেগুলো দেখালাম সেগুলো না থাকলে এরকম সিম্পল যে প্লাস্টিক ব্যাগগুলো পাওয়া যায় তার মধ্যে এই মটরশুঁটিগুলো ঢুকিয়ে মুখটা রাবার ব্যান্ড বা যে কোনো সুতো দিয়ে বন্ধ করে দিয়ে সেটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। বড় প্যাকেটটা রাখার পর আমি কিছুটা ছোট প্যাকেটটাতেও রাখছি। এর মুখটা এভাবে একটু টেনে দিলেই দেখবেন খুব সহজে বন্ধ হয়ে যায়। এগুলো এয়ারটাইট হয়ে থাকলো। এবার এগুলোকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দিতে হবে। এক বছর কিন্তু একদম নিঃসন্দেহে এগুলো ভালো থাকবে, যখন যেরকম প্রয়োজন হবে বের করে ইউজ করতে পারেন। আবার এটাকে মুখ বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিলেই থাকবে খুব ভালো মতন। তাহলে দেখলেন কত সহজ পদ্ধতিতে মটরশুঁটি এক বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়। যখন যেরকম দরকার হবে সেরকম বের করে ইউজ করতে পারেন। আর আজকের এই ট্রিকটা যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয়, ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং